পুরসভার ভাইস চেয়ারম্যান সহ এগারো কাউন্সিলর গরহাজির বোর্ড মিটিংয়ে। সেই মিটিংয়ে সাত কোটি টাকার উদ্বৃত্ত বাজেট পেশ হল কোচবিহার পুরসভায়। এদিন দুপুর বারোটায় বোর্ড মিটিং শুরু হয়। প্রায় তিন ঘণ্টার মিটিংয়ে দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবছরে একশো তিরানব্বই কোটি টাকা আয় এবং একশো ছিয়াশি কোটি টাকার ব্যয় ধরা হয়েছে। কুড়ি সদস্যের কোচবিহার পুরসভায় তৃণমূলের কাউন্সিলর সংখ্যা আঠারো, সিপিএমের দুই। এদিন তৃণমূলের সাত ও সিপিএমের দুই কাউন্সিলর হাজির ছিলেন। যদিও বাকি কাউন্সিলরদের গরহাজির নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পুরসভার চেয়ারম্যান।
আজকে কোচবিহার পৌরসভার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেট অধিবেশন হলো। এই বাজেট অধিবেশনে আমরা পঁচিশ ছাব্বিশের যে বাজেটে বরাদ্দ ধরেছি, আমরা একশো তিরানব্বই কোটি উনিশ লক্ষ টাকার বাজেট পেশ করেছি এবং সেই বাজেটটা পাশ হয়েছে। আমাদের বাজেটে আয় ধরেছি আমরা এই পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে একশো তিরানব্বই কোটি উনিশ লক্ষ টাকা, আর ব্যয় ধরেছি একশো পঁচাশি কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার টাকা, অর্থাৎ সাত কোটি তেত্রিশ লক্ষ দশ হাজার টাকা উদ্বৃত্ত বাজেট আমরা এবার পেশ করেছি, সেটা সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে।
কি কি বিষয় গুরুত্ব দিচ্ছেন এই বাজেটটার মধ্যে?
আমরা এই বাজেটে আমাদের যে জল নিকাশি ব্যবস্থা আছে, জল নিকাশি ব্যবস্থার উপর আমরা গুরুত্ব দিয়েছি। পানীয় জলের যে দরকার রয়েছে বিভিন্ন এলাকায়, সেই পরিশ্রিত পানীয় জল সরবরাহের উপর গুরুত্ব দিয়েছি এবং তাছাড়াও আমরা বিভিন্ন রকম যে কাজকর্মগুলো পৌরসভার সে পরিষেবাগুলো রয়েছে, সেই পরিষেবার উপরও আমরা জোর দিয়েছি। শ্রমিক কর্মচারী তাদের বেতন যাতে ঠিকঠাক ঠিক সময় দিতে পারি, পেনশন গ্র্যাচুইটি, সেটার উপরও আমরা জোর দিয়েছি। এবং আমাদের একটা আরও একটা বৈদ্যুতিক চুল্লি স্থাপনের আমরা একটা প্রস্তাব রেখেছি আজকে, সেটা সর্বসম্মতক্রমে গৃহীত হয়েছে। কারণ সুডা থেকে আমাদের কাছে বলা হয়েছিল যে আরও কোনো বৈদ্যুতিক চুল্লির প্রয়োজন আছে কি না। আমরা আজকে মিটিংয়ে সেটা প্লেস করি, সেটা অনুমোদন হয়। শহরের বিভিন্ন প্রান্তে যে পুষ্করিণীগুলো রয়েছে সেগুলি সংস্কারের উপর আমরা জোর দিয়েছি। কিছু এমইডি করছে হেরিটেজ থেকে, কমিটি থেকে, আর আমাদের একটা দিঘি দিয়েছে তিন নম্বর ওয়ার্ডের চড়ক দিঘি, আশি লক্ষ টাকা ব্যয় হবে, সম্ভবত এপ্রিল মাসে ওটার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল আসবে। দুটো পার্কের আমরা অনুমোদন চেয়েছিলাম, একটা পার্কের অনুমোদন এসে গেছে, যেটা ব্রহ্ম সমাজ মন্দির, ওটা চল্লিশ লক্ষ টাকার আমরা টেন্ডার আমরা অলরেডি করে দিয়েছি। আর একটা গায়ত্রী দেবী যে উদ্যান, সেটারও খুব শীঘ্রই এসে যাবে। আমরা কুচবিহার যে মহাশ্মশান ঘাট, সেখানেও প্রায় দেড় কোটি টাকার সংস্কারের জন্য, শ্মশানঘাট সংস্কারের জন্য আলাদা বিউটিফিকেশনের জন্য আমরা সুডার কাছে যে প্লেস করেছিলাম আমাদের দাবি, সেটা প্রায় অনুমোদনের মুখে এপ্রিল মে মাসের দিকে আশা করছি আমরা পেয়ে যাব। প্রজেক্ট রিপোর্ট তৈরি করবে, করে তারা আমরুট টুয়ে জমা দিলে তারা সেই টাকাটা অনুমোদন করবে বলে আমাদের কাছ আমাদের বলা হয়েছে।